তো গাইস, আমার ম্যাচে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের স্কোর পড়ে গেছে। Obaidul ভাই Bangladesh top one এবং তার Teammate তিনজন ছিল এই ম্যাচে তারা।
Heads up! Enemy dropping close. Got a gun?
দেখেন Obaidul ভাই কি পরিমাণে কিল করতেছে।
Kill on cooldown.
ম্যাচটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন বাংলাদেশ টপ ওয়ান কিন্তু কিল করছে। Obaidul ভাই আবারও মারছে।
Team wipeout.
Capturing the revival point.
Obaidul ভাই আবার হেডশট মারছে একটা। এই ম্যাচে Obaidul ভাই পুরোই কোবাইছে, তার কিলের সংখ্যা তিরিশের উপরে চলে গেছে।
Capturing the defense airdrop.
ভিডিও শেষে দেখতে পাবেন সেটা।
Capturing the defense airdrop. Resources here. Go, go, go!
আর শেষ পর্যন্ত তারা বুয়ে পাইছে কিনা সেটাও দেখুন।
Triple kill.
Hey, enemy spot. Head there. Head to the vending machine. Spot. Go, go, go! Enemy spot. Enemy spot.
আমাদের স্কোরটা শেষের দিকে মার খেয়ে গেছে। ভিডিওটা আমি মাঝখানে কেটে দিছি, কারণ টাইমের একটা ব্যাপার স্যাপার আছে, সে কারণে। Obaidul ভাই কিন্তু এই গাড়িটা ভেঙে দিবে, এখানে ভেঙে দিছে এবং কিল করে ফেলছে।
Down.
দেখুন ঘরের ভিতর দুইটা মেরে কি লেভেলের মারটা দেয় মারটা দেয় Obaidul ভাই, কিন্তু শেষ পর্যন্ত এই দুজনের কাছে হার মানতে হয়।